ফেরা। আমি উপবনের ত্রিসীমা ছেড়ে এলাম। বৃক্ষতলের নিস্তব্ধতার ভেতর আমার কৌতূহলী সত্তাকে বিসর্জন দিয়েছি। আমি বৃক্ষ স্বভাবের সংক্রমণ রোধ করতে পারিনি। ভূর্য বৃক্ষের ফ্লোয়েম আমার সত্তাকে সঞ্জীবিত করেছে। আমি বাকল ফেলে ছুটে এসেছি। আমার প্রথম সত্তা থেকে আমি বিযুক্ত। প্রতিউস অভীষ্ট সাধনের উদ্দেশ্যে বিভিন্ন প্রাণীর রূপ ধারণ করেছে। আমি নিজের ভেতরে যে পরিবর্তন লক্ষ্য করেছি তা শারীরিক রূপান্তরণ নয় বলে প্রায় অদৃশ্যমান। আমি পথে পথে হেঁটেছি আর নিজের ভেতরে নিমগ্ন থেকে অস্তিত্বের উৎস সন্ধান করেছি। চেয়েছি আমার সমস্ত মুহূর্ত থেকে পদ্মবর্ণ পালক ঝরুক। আমি সাধারণ শিক্ষাকাল পেরিয়ে এসেছি। শিক্ষকের নির্দেশনা, প্রদর্শিত পথের ঔজ্জ্বল্য নবীন শিক্ষার্থীর স্নায়ুকে উদ্দীপ্ত রাখে। একদিন এই ঔজ্জ্বল্য আমার স্নায়ুকে আলোড়িত করেছে, আমার নিঃশ্বাস সঞ্চার করেছে সবুজের সৌরভ। অসামান্য শিক্ষকের সান্নিধ্যে থেকেও আমি পার্বত্য পথ পেরিয়ে দূর বদ্বীপে চলে এসেছি। শিক্ষককে অবজ্ঞা করে পথের ক্লান্তি বরণ করিনি। এও ভাবিনি যে শিক্ষকের দৃষ্টিতে সত্যের কোনো স্ফুলিঙ্গ নেই। শিক্ষক তার সত্যকে শিক্ষার্থীর করতলে তুলে দিতে পারেন না। সত্য হতে পারে না উত্তরাধিকার। প্রাতিষ্ঠানিক আলো ব্যতীত সত্যের কম্পাসে চুম্বক শলাকা দৃশ্যমান হয় না। নিজেকে প্রশ্ন করি, আমি এতকাল কি সন্ধান করেছি? রাশি রাশি গ্রন্থ পাঠ কিংবা শিক্ষার ভেতর দিয়ে কি উন্মোচন করতে চেয়েছি?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমার অন্তর্গত মনিটরে ভেসে ওঠে সত্তা। আমি নিজেকে জানতে চেয়েছিলাম। আমার আকাঙ্ক্ষার অনুজ্জ্বলতা সত্তার স্পর্শ থেকে আমার দূরত্ব রচনা করেছে। আমি বিশুদ্ধ প্রতীকের ছায়ায় আশ্রিত হতে চেয়ে আমার সত্তাকে হারিয়ে ফেলেছি। নিজের প্রতিচ্ছবি আমাকে শঙ্কিত করে তুলেছিল। নিজের প্রতিচ্ছবি থেকে জেগে ওঠা ধ্বনি শোনার সাহস সঞ্চয় করতে পারিনি। ভীতি আমাকে অদৃশ্য শক্তি ও বিমূর্ত সত্যের দিকে চালিত করেছে। তারা আমাকে নিরুদ্দিষ্ট দ্বীপের ভেতরে নিয়ে যায়নি। আমি আমার সত্তাকে যেখানে বন্দী করে রেখেছিলাম। আমি নিজেকে অবজ্ঞা করেছি বলে নিজের সত্তার স্বরূপ উপলব্ধি করতে পারিনি। নিস্তরঙ্গ জলে জেগে ওঠে আমার শান্ত ছবি, যাকে তুচ্ছ ভেবেছিলাম তার ভেতরে প্রথিত কেন্দ্রমূল। দীর্ঘতম নিদ্রা শেষে আলোর উৎসের দিকে তাকিয়ে হাসলাম।
উত্তরের জন্য পরিব্রজ্যার প্রয়োজন নেই বলে আমার বোধোদয় হলো। আমি এখন অবিচলিতভাবে হাঁটি। ল্যাভেন্ডার মাঠের ভেতর দিয়ে নির্মিত অনাত্মীয় পথে আমার আগ্রহ নেই। যে পথ আমাকে অন্তর্বাসিক সত্তার কাছে নিয়ে যায়, তার স্বর্ণাভ ধুলোয় দাঁড় করিয়ে রাখি বিভাবিত মার্কার। Carl place park. আমার শূন্য অন্ধকারে তুমি ফিরে আসো, অর্থাৎ তোমাকে টেনে আনি। প্রলম্বিত অন্ধকারে মেঘকণা আয়না হয়ে ওঠে। আমার জন্য নেমে আসা নক্ষত্র আলো তোমাকে প্রতিফলিত করে। আশ্চর্য গতিময় প্রতিফলন খুলে দেয় দরজা। আমি সিঁড়ি বেয়ে নেমে পড়ি কার্ল প্লেস পার্কে। সবুজ লতায় বাংময় হয়ে ওঠে নক্ষত্র ফুল। কর্তিত ঘাসের শরীর শোনায় নবজন্ম উপাখ্যান। অলৌকিক গন্ধে কেঁপে ওঠে পার্ক, বাতাস, বসবার কাঠবেঞ্চ। আমার কাছে স্পষ্ট হয়ে ওঠে প্রার্থিত ফলের দীপ্তি। আমার সমস্ত কোষে তখন গন্ধ দীপ্তির অদৃশ্য আলোড়ন। অর্কিড অন্তর্গত দৃশ্য। প্রেম ও মৃত্যুর মাঝে দাঁড়িয়ে আছি। ক্ষুদ্র জানালা দিয়ে দেখা যায় কেবল রোদদীপ্ত মেঘের মহড়া। সাদা মেঘের নিচে নীলের আলপনা তুলে আনে যমুনাকে। যমুনার মাঝে দাঁড়িয়ে মেঘের মধ্যে নদীর প্রতিভাস লক্ষ্য করিনি। মেঘের পাশে দাঁড়িয়ে নদীর স্রোতে ভেসে যাই, আমি ভেসে যাই অদৃশ্য হাত ধরে। ভেসে গেলে মৃত্যুর কথা মনে আসে কেন? ক্রাউন প্লাজার নির্জন কক্ষে বসে একা থাকতে পারিনি আজ সকালবেলা। বিশাল আয়নায় বিন্যস্ত অর্কিডের মাঝে প্রতিফলিত ছিল অন্তর্গত দৃশ্য। দৃশ্যের ভেতরে ঢুকে থেকে থেকে দেখেছি সূর্য বিনাশের ছবি। বাস্তবতার সংকেতময় ভূমিকায় বিস্মিত হয়ে পড়ি। যন্ত্রের সহযোগী হয়ে ভুলে যাই ফুলজোর নদীর নাম। যন্ত্র শব্দে কান রুদ্ধ হয়ে এলে গভীর বর্ণ জারবেরা অক্ষয় দেয়ালে লিখে রাখে উজ্জ্বল হাহাকার।